নমস্কার, ছোটনের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো গরম গরম খিচুড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়ি বানানোর জন্য আমি সব কিছু সবজি, চাল, ডাল সব কিছু নিয়ে নিয়েছি। চলুন শুরু করা যাক। এরপর তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে গোটা জিরা, শুকনো লঙ্কা, দারচিনি, লং, এলাচ সব কিছু দিলে ভালো করে ভেজে নেবো। হালকা পরিমাণ মতন চিনিও দিয়েছি। এরপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট আছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে হয়ে গেলে এক এক করে কেটে রাখা সবজিগুলো ওটাতে ভেজে নেবো ভালো করে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। চলুন এরপর দেখুন আদা রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেছে। আদা রসুনের পেস্টটা ভালো করে আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে সব কিছু সবজি রাখা আছে, সবজিগুলো এক এক করে ভালো করে ভেজে নেব। তার আগে আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। আমরা ওটা দিন দু তিনজন থাকি, আজকে প্রায় এক দুজন বাড়তি আছে, চার পাঁচজন মিলে আমরা খিচুড়ি বানাচ্ছি। তো ফুলকপি দেওয়া হয়ে গেল, ফুলকপিটা ভালো করে ভেজে নেবো। গাজর দিলাম, মটরশুঁটি দিলাম, সব এক এক করে ভালো করে আমরা ভেজে নেব। আপনারা দেখুন প্রথমে আলুটা ভাজা হয়ে গেছে, এরপর ফুলকপি ভাজা হয়ে গেছে, গাজরটাও ভাজা হয়ে গেছে, মটরশুঁটিটাও ভাজা হয়ে গেল। অল্প পরিমাণ মতো বাঁধাকপি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, লঙ্কা গোটা, গরম মশলা, মিক্স মশলা, সব কিছু মশলা পরিমাণ মতো আমরা দিয়ে দিলাম। নুনটা আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেরকম নুন খান সে সেরকম নুন দেবেন। তো প্রথমে আমি প্রত্যেকটা সবজি ভালো করে ভেজেছি। ভালো করে ভাজার পরে এক এক করে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা দেখবেন কিছু সময়ের জন্য এটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি ডালটা দিয়ে দেবো। মিক্সড ডাল আছে এখানে, মুগ, মুসুরি, ছোলার ডাল সব কিছু দেওয়া হয়ে গেলে এরপর লাস্টে আমি টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে চালটা দিলাম। চালটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। চালটা দিয়ে ভালো করে ভাজা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। গরম জল করা আছে, গরম জলের মধ্যে সব কিছু দিয়ে দেবো। দিয়ে পরে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো।
আমাদের রান্নাটি কমপ্লিট। সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন। নতুন একটি ভিডিও নিয়ে আসছি।